ভাই, এই যে দুটা বিক্রি করলেন, এই একই সমান কি বিক্রি করলেন? একই
ওই দুটোটা, ওই যে ওই পাঁচটা।
ওই যে ওই দুটো বিক্রি হয়েছে না? কেমন দামে বিক্রি হলো ভাইয়া?
165, 1,65,000।
1,65,000। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অবস্থান করছি সীমান্তবর্তী এলাকা জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। আজকে দেখতে পাচ্ছেন কতগুলো মহিষের আমদানি হয়েছে। আমরা এগুলোই দরদামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। দর্শক, প্রচুর বৃষ্টি সকাল থেকে, কিন্তু একদম সকাল থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে এখন পর্যন্ত। এখন সকাল প্রায় 10:30 বাজে। সকাল ভোর থেকেই বৃষ্টি হওয়ার পরেও কিন্তু এত আমদানি হয়েছে গরু মহিষের। আমরা এই মহিষের বাচ্চাগুলোর দরদামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা কথা বলবো ব্যাপারীদের সাথে, কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন কথা বলি ব্যাপারীর সাথে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না ভাইয়া?
মূলত কষ্ট। হ্যাঁ ভাইয়া ভালো।
আজকে কতগুলো এই বাচ্চা নিয়ে আসছেন আজকে?
33টা ভাইয়া।
33টা।
হ্যাঁ
এই সকাল থেকে তো আমি দেখছিলাম সকাল থেকে বৃষ্টি।
সেই
বেচা বিক্রি কি দু একটা করছেন?
ওই দুইটা বেচছি।
দুইটা বিক্রি করছেন। আচ্ছা, দুইটা বিক্রি করছেন আজকে, তাহলে 33টা বাচ্চা আনছিলেন।
হ্যাঁ বড় আছে ছোট আছে,
এগুলোর বয়স একটু জানাবেন তো। বড়গুলো আমরা পরে দেখাবো, এই ছোটগুলো ধারণা দিই একটু। ছোটগুলোর বয়স কেমন আসবে ভাইয়া?
ওই 7-8 মাস।
7-8 মাস বয়স আসবে এগুলো না? দর্শক, এই বাচ্চাগুলোর 7 থেকে 8 মাস বয়স আসবে। এগুলার প্রায় এভারেজ সব একই বয়সে আসবে না?
হ্যাঁ একই, প্রায় কম বেশি, অল্প কিছু কম বেশি হবে।
একই লেভেলের বয়সে আসবে, অল্প কিছু কম বেশি। দর্শক, এই যে এগুলো দেখছেন, অল্প কিছু কম বেশি। এগুলো সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে ইন্ডিয়া থেকে কিন্তু অনেক এরকম মহিষ আসে দর্শক। এই জন্য স্বল্প দামে এই মহিষগুলো পাওয়ার সম্ভাবনা থাকে এই হাটে, পাঁচবিবি গরুর হাটে বা মহিষের হাটে। এখানে কিন্তু আজকে দেখেন আশেপাশে দেখেন অনেক মহিষ আছে, এত বৃষ্টি তার মধ্যে কিন্তু অনেক মহিষ আমদানি হয়েছে। আমরা এই দাম দরের ধারণা দেওয়ার চেষ্টা করবো, কেমন কি দামে বেচা বিক্রি করবে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক চলুন কথা বলবো ব্যাপারী ভাইয়ের সাথে।
হ্যাঁ দুইটা।
দুইটা 1,65,000। দর্শক, দুইটা বিক্রি হয়েছে। ওই যে ওই সাইডে যে দুইটা গরু মহিষ দেখতেছেন, ওই বাচ্চা দুটা, ওই দুটা বিক্রি হয়েছে 1,65,000-এ। আর এগুলো কেমন কি দামে বিক্রি হবে আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করব।
এটা কত লাইলেন?
বড় ভাই, এই যে এগুলোর দাম কেমন কি আসবে?
ওই জোড়া নেবেন?
জোড়া দাম দর হচ্ছে দর্শক, এখানে জোড়া দাম দর হচ্ছে, দাম দর করতেছে, আমরা এই তথ্যটা দেওয়ার চেষ্টা করব। এই আমরা সরাসরি রয়েছি কিন্তু পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। এই দরদামটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে এই দুটা
সার মোট সার।
সার না?
হ্যাঁ সার সার।
এগুলো সার। দাম দর হচ্ছে ভাইয়া, দেখতেছে না?
হ্যাঁ দেখতেছি।
আচ্ছা দেখুক, আমরা একটু দরদামের সরাসরি তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক চলুন ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন কেমন দামে বেচা কেনা হচ্ছে এই দুটা সার মহিষ। এই দুটা এই যে এই বড় ভাই দাম দর করতেছে, দেখাশোনা চলতেছে, আমরা তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক চলুন,
কোনটা নেবেন আপনি দেখেন, আপনি কোনো সমস্যা নেই, আমার বাধ্যতামূলক না, আপনি যেটা নেবেন সেটাই জোড়া নেবেন, আপনি যেটা ইচ্ছে সেটার সাথে খাবেন, ভাইয়ের যেটা মন চাই।
ভাই অফার করেছে যে যেটা ইচ্ছা আর জোড়া মিলাই নিতে পারবে, যেটা ইচ্ছা। আজকে অনেকগুলো কালেকশন কিন্তু দর্শক, এই যে এই পাশেও আছে, এই পাশ থেকে এই পাশের ফুটেজটা দেখেন, এই পাশেও কিন্তু আরও আছে। এ দেখেন মোট 33টা বাচ্চা আসছে। এগুলো একটু ছোটো সাইজের, আর ওই সাইজগুলো একটু আলাদা, একটু 19-20 বেশি না, একটু 19-20। আর ওই দুটো হচ্ছে বিক্রি হয়ে গেছে, ওই দুটা মহিষ বিক্রি হয়ে গেছে। আর এখানে দাম দর চলতেছে দর্শক। আর রয়েছিলাম উত্তরবঙ্গের সীমান্তবর্তী হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। হাটটি সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার। অনেক ব্যাপারী এখানে দেখাশোনা করতেছে। আর আপনাদের এলাকায় এই মহিষগুলোর দাম কেমন হতে পারে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। এগুলো কিন্তু সার, সবগুলো সার দেখা যাচ্ছে। তাহলে ভাই যে দেখালাম এতক্ষণ, এগুলো যদি জোড়া মিল করে কেউ নিতে চায় কেমন কি দামে রাখা যাবে এগুলো?
হ্যাঁ আরে ভাই এগুলো জোড়া 60-এর নিচে হইতো না, এই জোড়া।
1,60,000-এর নিচে হবে না এই দুইটা না?
হ্যাঁ এগুলো কম আছে, 40 আছে, 35 আছে, 30 আছে, ওই পাশে আরো কম আছে।
ওগুলো একটু কম আছে, ওই পাশে আরো কম আছে, কিন্তু এই দুটো ভালো, এই ভালো মানের মধ্যে এই দুটা
হ্যাঁ হ্যাঁ মানের বাচ্চা, হাড় আছে তো, গালাত হাড় আছে।
আর আছে না, এই জন্য এই দুটার দাম কত আসতে পারে?
হ্যাঁ দাম চাইলাম 75, 60 হলে 60-55 হলে বিক্রি হবে।
1,75,000 চাইছেন, 60-55 হলে বিক্রি হবে। আর এগুলোর দাম একটু কম আসবে।
হ্যাঁ কম আছে এগুলো,
আচ্ছা, এগুলোর দাম কেমন কি আসতে পারে ভাইয়া?
35-30 হলে বিক্রি হবে জোড়া জোড়া।
1,35,000-30 হলে বিক্রি হবে এগুলো। জোড়া জোড়া না? হ্যাঁ এগুলো জোড়া দর্শক, 1,30,000-35-এর মধ্যে বিক্রি হবে মহিষের জোড়াগুলো, বাচ্চা মহিষের জোড়াগুলো। এগুলো ষাঁড় মহিষ। দর্শক কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা দেখানোর চেষ্টা করবো দর্শক। আর যোগাযোগ নাম্বার অবশ্যই দিব, যোগাযোগ নাম্বার দিয়ে আপনারা তার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন, আমরা সেই ব্যবস্থাও করে দেবো দর্শক। ভাই তাহলে বাইরে থেকে যদি কেউ যোগাযোগ করে নিতে চায় দিতে পারবেন তো?
হ্যাঁ দিতে পারবো, হ্যাঁ দেওয়া যাবে।
দেওয়া যাবে না? আর দেওয়া যাবে। দেখতে পাবেন দর্শক, আমরা যে কয়টা নিতে পারবেন নিতে চান দিতে পারবেন, কারণ ভাইয়ের কাছে অনেক কালেকশন আছে। আর এরকম কালেকশন প্রতি হাটেই সে রাখার চেষ্টা করে দর্শক, প্রতি হাটে এরকম কালেকশন রাখার চেষ্টা করে। আচ্ছা আপনার যোগাযোগ নাম্বারটা একটু বলেন তো ভাইয়া।
017 75
017 75
60 85 63।
60 85 63। দর্শক, আমরা তার যোগাযোগ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আমরা স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছিলাম জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরুর হাটে, সীমান্ত থেকে হাটটি 5 থেকে 6 কিলোমিটার দূরে। সকলের সুস্থ কামনা করে ভিডিওটি আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।